কিন্তু আসলে সেগুলো খুব উৎপাদন গ্যাসের ঘোড়া এমন ঘোলা যা প্রাকৃতিকভাবে সৃজনে পৃথিবী থেকে যদিও আমরা মাত্র কয়েক হাজার নক্ষত্র দেখতে পাই কিন্তু এর বাইরেও অনেক দরকার হচ্ছে সবজি বিজ্ঞানীরা বিশ্ব মাত্রা নিরুপণ করেছেন তারা আমাদের নিজস্ব ছায়াপথ সৌরজগত বিশ্বব্রহায়ণ্ড আমাদের চারপাশে যা দেখা যায় তার জন্য নক্ষত্রগুলো ভূমিকা আছে আমি চাইলে সাথে থেকে এই নক্ষত্র আমাদের প্রথম বাধা দিন আগে তেরোশো কোটি বছর আগে না কেবল ঘন পদার্থের অদৃশ্য কোনো বস্তু ছিল এবং এর মধ্যে ছিল হাইড্রোজেন ওহিনিয়াম গ্যাস ষ্ট্রে এই গ্যাস সঞ্চিত হয়ে প্রথম তারাগুলো সৃষ্টি হয়তো এই তারাগুলো দীর্ঘস্থায়ী ছিল না

অভিজ্ঞানের সাথে অক্সিজেন ও কার্বনের মতো নতুন কিছু যোগ করে প্রথম নক্ষত্রগুলো সব কিছু বলতে দেয় পরে সুপারনোভাস বিশ্ব পরি মহাশুকনে নতুন নক্ষত্র গ্রহ আগমনে শুনতে অবিশ্বাস্য মনে হল শক্তি যে প্রায় তেরোশো কোটি বছর আগে সর্বপ্রথম নক্ষত্র সৃষ্টি হয়েছে আপনার শরীরে আছে এই নক্ষত্রের প্রায় এক চাচামক শক্তি পরবর্তী কয়েকশো কোটি বছর ধরে ঘনবস্তুর অধিকর্ষে ক্রমাগত গ্যাস সঞ্চিত হয়ে নতুন তারকা মঙ্গলের সৃষ্টি করে যে কোনো ইতিহাসের তুলনায় দ্বারকাগুলো অতি দ্রুত সৃষ্টি হয়েছে জীবন ও পৃথিবীর সৃষ্টির প্রয়োজনে এই তারকাগুলো অনেক বস্তু পুড়িয়ে ফেলে নিজস্ব ছায়াপথ সৃষ্টি হয় তখন সেই ছায়াপথ অন্যান্য ক্ষুদ্র ছায়াপথ এবং গ্যাসের প্রভাব হারিয়ে নিজেকে প্রকাশ করে

উজ্জ্বলতম বৃহৎ নক্ষত্রগুলি নীল বড় শুধু না মাঝখানে আছে আমাদের সূর্যের মতো গরুর নক্ষত্র রাজি এবারে নক্ষত্রের শক্তির কথা বলি সুপার নোভাজের মতো নক্ষত্র বিস্ফোরিত হয় এসব নক্ষত্রের মাত্র এক শতাংশের বেলায় এমনটি ঘটে মহাশূন্য নক্ষত্রগুলো বিলুপ্ত হওয়ার আগে কক্ষপথে গুচ্ছাকৃতি ভাবে ছড়িয়ে থাকে কিন্তু কখনো একা থাকে না অনেকের এক বা একাধিক সঙ্গী আমাদের সূর্যের মত অনেক নক্ষত্রের নিজস্ব গ্রহ আছে সূর্যের কথা বলতে গেলে এই সব গ্রহগুলোর কথা আছে চুপচাপ দেখো মন্ডলের সৃষ্টির যা এই গ্রহগুলোর সৃষ্টিতে সাহায্য করেছে এখন সূর্যের সত্যি নির্ভরশীল কীভাবে সত্যি উৎপন্ন হয় তা খুঁজে বের করতে হলে সাড়ে চারশো কোটি বছর এগিয়ে যেতে হবে চেয়ে বোঝার উপায় নেই যে এগুলো কিভাবে কাজ করে পরীক্ষা করার মতো আমাদের সূর্য ছড়া কোনো ভালো রক্ষক কি নেই তারা হলো প্রাকৃতিকভাবে পৃথিবীতে জীবনকে সাহায্য করে আমাদের পৃথিবীর অনতি দূরে সূর্যের কক্ষপথের তিনটি গোটকদের থেকে ছবি তুলে নেয় এখানে সূর্যের বাইরের পরিবেশ দেখা যাচ্ছে এর নাম বাইরের গেছে পৃথিবীর চারপাশে পথে মেঘগুলো দেখেছি ওরা উপগ্রহের পথ দেখায় এদের কয়েকটি সূর্যের খেয়াল রাখে কয়েকটি আবহাওয়া বা টেলিভিশন সম্প্রচার ও জিপিএস সংকেতের দিকে নজর দেয় সূর্যের এই থেকে নক্ষত্রকে একটি গ্যাসের বড় বল এই উজ্জ্বল বৃত্তগুলো গুলো সূর্য এগুলোর রয়েছে অন্ধকার ও স্থান যার নাম সূর্যের দাগ রোদেলা দিনে ছায়া থেকে বেরিয়ে আমরা অনুভব করি যে সূর্য শক্তি সৃষ্টি করে কিন্তু কিভাবে এই শক্তি তৈরি হয় দেখা যাক এটি সূর্য পৃষ্ঠের ঠিক নিচের প্রবাহ পানি ফুটে ওঠার আগের মুহূর্ত যাবে গ্যাস থেকে উৎপাদিত বিদ্যুৎ চক্রাকারে সূর্যের শক্তি বাইরে ছড়িয়ে দেয় ব্রহ্মাণ্ডের অন্যতম শক্তিশালী প্রক্রিয়ার মাধ্যমে এই শক্তি সূর্যের কেন্দ্রে উৎপন্ন হয় হাইড্রোজেন পরমাণুগুলো ধ্বংস হয়ে উৎপন্ন এবং প্রচুর পরিমাণে শক্তি নির্গত হয় এটি এক ধরনের মিশ্রণ এজন্য নক্ষত্র উজ্জ্বল দেখায় মিশ্রণের ফলে গ্যাসের বাইরের চাপ এবং ভেতরে অভিকর্ষ তাদের মধ্যকার ভারসাম্যে নক্ষত্র সৃষ্টি হয় নক্ষত্র কিন্তু অন্য অনেক নক্ষত্রের মতো সূর্য আলোক উজ্জ্বল ঘূর্ণাম প্রবাহ যে বিশাল চৌম্বকীয় ক্ষেত্র তৈরি করে তা এই রেখাগুলো দিয়ে দেখানো হয়েছে চৌম্বকীয় ক্ষেত্র রেখাগুলো একত্রিত হলে সানস্পট বা সূর্যদাগ সৃষ্টি হয় কিছু কিছু সূর্যদাগ পৃথিবীর চেয়ে বড় সূর্য থেকে গতিশীল হাওয়া এসে চৌম্বকীয় ক্ষেত্রকে ঘন্টায় দশ লক্ষ মাইল বেগে উড়িয়ে নিয়ে যায় মনে রাখবেন দশ লক্ষ মাইল প্রতি ঘণ্টায় সূর্যের চম্বকীয় বিস্ফোরণে প্রচন্ড ঝোড়ো হাওয়া হতে পারে এবং বিপজ্জনক বিকিরণ সৃষ্টি হতে পারে টেলিভিশন সংকেত ক্ষতিগ্রস্ত সহ অন্ধকার নেমে আসতে পারে ভাগ্যক্রমে পৃথিবীর নিজস্ব চৌম্বকীয় ক্ষেত্র প্রায় সব সময় আমাদের রক্ষা করে এই ঝোড়ো হাওয়া কেবল উত্তর এবং দক্ষিণ মেরুতে বইতে থাকে এর ফলে দেখা যায় আলোর প্রভাব মহাকাশকে আমরা শূন্য ভাবি কিন্তু এখানে রয়েছে বহুদূর বিস্তৃত সূর্যের প্রবাহ ক্ষেত্র রয়েছে শরীর গ্রহ রয়েছে নিজস্ব এটি পৃথিবী থেকে গেছে একের পথ উনিশশো সাতাত্তর সালে এটি উৎক্ষেপণ করা হয়েছিল দু হাজার চার সালে আবিষ্কৃত হয় সৌর শেষ পত্যায় বসন্তের প্রশংসিত ময়াজার নক্ষত্র মন্ডলের উদ্দেশ্যে যাত্রা করেছিল সেখানে কিছু আছে কিনা তা দেখাই ছিল যাত্রার উদ্দেশ্য যেখানে যাত্রা পথে নিজস্ব চৌম্বক ক্ষেত্রে সৌরঝড় অবরুদ্ধ ছিল তার চারপাশ ঘিরে ময়াজার তার যাত্রা অব্যাহত রাখে সৌরজগতের বাধা সত্ত্বেও সূর্যের শক্তি সেখানে পৌঁছে যায় কিন্তু সূর্য সবসময় উজ্জ্বল নয় বেশিরভাগ নক্ষত্রের জীবনের শেষভাবে প্রায় পাঁচশো কোটি বছর পর ছায়াপথ তার নিকটবর্তী সৌরজগৎ অ্যান্ড্রোমিডাতে বিলীন হয়ে যাবে তখন সূর্য হয়ে উঠবে এক লোহিত দাও প্রায় সব তারকার জীবনের শেষভাবে এমনই হয় এটি পৃথিবীর বহিরাণ্ড অনেকদিন পর মানুষ দাঁড়িয়ে যাবে অথবা আমরা কেবল কল্পনাই করতে পারি সূর্যের ভেতরেও পরিবর্তন হবে সূর্যের হলুদ কেন্দ্রটি এখনকার চেয়ে অবিশ্বাস্যভাবে বড় হবে শেষ পর্যন্ত বেশিরভাগ তারকার মতো সূর্য থেকে সৌরজগতে ভরসা ছড়িয়ে পড়বে জন্ম নেবে নতুন নক্ষত্র নতুন গ্রহ সম্ভাবনাময় নতুন জীবন শেখ নামে পরিচিত সূর্যের অবশিষ্টাংশ কোটি কোটি বছর পর শীত হয়ে মিলিয়ে যাবে তো আমরা কিভাবে এত সব জেনেছি অতিথি এগুলোতে কি ঘটেছে এবং ভবিষ্যতে কি ঘটবে বিশ্বব্যাপী বিজ্ঞানীরা নক্ষত্র পর্যবেক্ষণ করে নির্ণয় করেছেন নক্ষত্রপুঞ্জের মধ্যে কালপুরুষ অন্যান্য নক্ষত্রের কীভাবে জন্ম হয়েছে বিজ্ঞানীরা তা জেনেছেন এখন আপনিও জানবেন এবং দেখবেন এইভাবে নিচের কাল পুরোনোটা আগে মানে এটা আগে বাড়ো করার আকারে গ্যাস ধুলি করার মেঘগুলো শিশু তলার মতো তুলছে সৌরজগতে সর্বত্র ছড়িয়ে থাকা এমন অসংখ্য নক্ষত্র দেখা যায় থালার মতো যারা আছে তারা এক সময় রোহে পরিণত হবে এখনো নক্ষত্রপুঞ্জ থেকে নক্ষত্র নির্গত হয় চারশো প্রতি বছর আগে এমনই হয়েছে নক্ষত্রপুঞ্জের মধ্যে এগুলো কৃত্তিকা আপনারা এই উজ্জ্বল নক্ষত্র দেখছেন এগুলো সাত বন বা সপ্তর্ষি নামে পরিচিত নবীন নক্ষত্রগুলো এই গুচ্ছের মধ্যেই আছে তারকাগুলো তাদের জীবন শেষে বেরিয়ে আসে এগুলোর মধ্যে যে তারাটি সৃষ্টি হয়েছে সেটি কুণ্ডলীকৃত নক্ষত্রের অন্তস্থল যা একটি পূর্ণবয়স্ক জলবস্তির ওজনের মতো হয় সে যেন ইতোমধ্যেই শীত অংশে আবৃত হয়েছে বাইরের স্তরে নির্গত বস্তু থেকে কোনোদিন তারকা বা গ্রহ সৃষ্টি হতে পারে হয়তো পৃথিবীর মতো কোনো সামগ্রী তৈরিতে যে সহায়ক হতে পারে বিজ্ঞানীরা সম্প্রতি তা আবিষ্কার করেছেন এটি লাল বর্ণের ক্ষুদ্র তারাটি পৃথিবী থেকে দূরে নয় কক্ষপথে ঘূর্ণায়মান বিচিত্র তারকাটি বড় অদ্ভুত একে বলা হয় বাদামি বামন নক্ষত্র মণ্ডলী মতো বাদামী বামনগুলো অসংখ্য তবে প্রকৃত তারকার মতো এগুলো থেকে ব্যাপক গণিত হাইড্রোজেন নির্গত হয় না বাদামি বামন আবিষ্কৃত হওয়ায় বোঝা যায় আমাদের কল্পনার চেয়ারু মহাজ